86 ডান, 86, 85, 85 ঠিক আছে, 85 ডান।
86। চলো 85,000 যাও দাদা, 85 দাদা, আমার রিকোয়েস্টে।
সাথে থাকছে পেট্রোল থাকছে, হেলমেটও থাকছে।
ওকে, আচ্ছা, ও আচ্ছা, 2021-এর মডেল,
মডেল এবিএস মডেল আছে, এটার দাম আছে 1,09,000 টাকা অনলি, 1,09,000 আছে।
1,09,000।
দাদার চ্যানেল থেকে যারা আসবে 1,07,000, সাথে থাকছে ফুল ট্যাঙ্ক পেট্রোল। 2024 সালের dual disc, dual channel ABS, M মডেল, এটা পড়ছে 1,58,000 টাকা, সাথে থাকছে ফুল ট্যাঙ্ক তেল, একটা হেলমেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়ি আছে, এটার দাম আছে 1,08,000 টাকা। দাদার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য 1,05,000 টাকা, সাথে থাকছে ফুল ট্যাঙ্ক তেল, একটা হেলমেট, ডুয়েল চ্যানেল এবিএস আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
40,000 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে আপনারা গাড়ি 40 দেন একটু E20 variant আছে, ঠিক আছে, 9,000 কিলোমিটার ড্রাইভ আছে, এটার দাম আছে 1,80,000 দেন, 8,800 কিলোমিটার চলা আছে, অরিজিনাল MT MOTORS.
40,000 টাকায় E20 ভেরিয়েন্টের সঙ্গে রয়েছে। হুম হুম ওকে, অরিজিনালি চলা। গাড়িতে একটাও হেয়ারলাইন স্ক্র্যাচ দেখাতে পারবো না। আমি আপনাদেরকে দেখিয়ে দিই মোবাইলে কতটা সুন্দর লাগছে, আমি বলতে পারবো না, বাট আপনারা আসুন, টেস্ট ড্রাইভ দাদা,
অল গাড়িতে টেস্ট ড্রাইভ করুন আগে।
একটু টেস্ট। এই welcome to my channel, welcome to, কোথায় চলে এসেছি? MT MOTORS। ঈদের বাজারে লাস্ট আপডেট কালেকশন নিয়ে অফার না দিলে হয়, ইনস্ট্যান্ট 2 থেকে 3 হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট। আর আজকে আপডেট কালেকশন জাস্ট বলবো একবার ক্যামেরাম্যানকে এক ঝলক দেখিয়ে দেওয়ার জন্য। এনটর্ক রয়েছে, এখানে রয়েছে রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ড NS, এখানে NS, এখানে N160, এখানে KTM most demanding গাড়ি রয়েছে, এখানে হচ্ছে MT 15। ঈদের বাইরে কোনো জায়গায় আপনারা পাবেন না। আর এখানে R15 V3 V4 তো ও মাই গড, what a collection. প্রত্যেকটা গাড়ির উপরে 2 থেকে 3 হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট থাকছে, 100% ফুল সিকিউরিটি থাকছে, ডেলিভারি থাকছে, 40% ডাউন পেমেন্ট। এছাড়াও আরো অনেক কিছু রয়েছে। তো প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস, কি প্রাইস সব কিছু জানতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, নাহলে কিন্তু অনেক কিছু আপনি মিস করতে চলেছেন। তো আমাদের MT MOTORS যে বর্তমান যে অনার রয়েছে, তার আগে ইন ক্যামেরাতে আমি একটু welcome জানাবো। দাদা একটু কাম, ভিতরে আসুন। ঈদের বাজার দাদা কেমন আছেন বলুন দেখি।
ভালো আছি, তুমি ভালো আছো তো?
ভালো আছি। আর এটাই কিন্তু লাস্ট আপডেট কালেকশন দাদা, হাতে গোনা 3 থেকে 4 দিন বাকি রয়েছে।
অবশ্যই দাদা।
যে এই গাড়ি ভিডিও দেখে ফোন করবে, গাড়ি নেবে, ইনস্ট্যান্ট 2 থেকে 3 হাজার টাকা প্রত্যেকটা গাড়ির উপরে ফ্ল্যাট ডিসকাউন্ট থাকছে।
ডিসকাউন্ট প্রত্যেক এটা আছে বারুইপুর, South 24 Pargana ট্রেনে নেবে, বারুইপুর স্টেশনে নেবে, বারুইপুর থেকে খাসমল্লিকে আসতে হবে, এসে 2 মিনিট লাগবে।
দাদা শোরুমে আসার অ্যাড্রেসটা? ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
বারুইপুর থেকে নেবে, আমাদেরকে কল করলে আমরা গাইড করে নেব।
সপ্তাহে কদিন খোলা রাখছো
সপ্তাহে 7 দিনই খোলা, সকাল 9টা থেকে রাত্রির 11টা পর্যন্ত দোকান খোলা।
আর কল টাইমটা?
কল টাইম সকাল 9টা থেকে রাত 2টো।
আচ্ছা, গাড়ি কিনলে কি দিচ্ছ কি?
গাড়ি কিনলে থাকছে প্রত্যেক গাড়িতে ফুল ট্যাঙ্ক তেল আর দুটো করে হেলমেট।
আচ্ছা, আর আরো একটা কথা আমি আমার ভিউয়ার্সদেরকে গুরুত্ব দিয়ে বলছি, এটা কিন্তু পয়েন্ট মার্ক করে রাখবেন। প্রত্যেকটা গাড়ি ইএমআই আর প্রত্যেকটা গাড়িতে নাম ট্রান্সফার হয়ে যাবে। এছাড়াও পেপার জেনুইন পাবো তো?
পেপার জেনুইন পাবে।
আচ্ছা
গাড়ি নিলে 7 থেকে 10 দিনের মধ্যে নাম চেঞ্জ না হলে যে দামে গাড়ি কিনবে সে দামে আমরা রিটার্ন নিয়ে নেবো, কিন্তু নাম চেঞ্জের জন্য আলাদা টাকা আপনাদেরকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই এটাই। এছাড়াও আরো অনেক কিছু রয়েছে, তো একটাই কথা বলো, না স্কিপ করে ভিডিও পুরোপুরি দেখতে থাকুন। তো দাদা আমরা প্রথম V4 থেকে শুরু করবো নাকি?
অবশ্যই অবশ্যই আসুন।
চলো আমাদের মোস্ট ডিমান্ডিং ভার্সন 4 দেখতেই পাচ্ছেন, sports blue version 4। Oh my god, what a collection! দেখতেই পাচ্ছেন, আমি একবার জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিই। দাদা বলো, ডিটেলস বলো, কত দিনের গাড়ি, কি দাম রয়েছে বলো?
এটা আছে 2023 সালের গাড়ি।
2023 সালের গাড়ি।
এটার দাম পড়বে 1,53,000 টাকা।
কত?
1,53,000 টাকা। এর সাথে থাকছে 5 লিটার তেল, একটা হেলমেট, ফুল ট্যাঙ্ক তেল, একটা হেলমেট।
1,53,000। আচ্ছা আচ্ছা, ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং সঙ্গে থাকছে একটা হেলমেট।
হেলমেট।
ওকে, চলো নেক্সট দেখবো আরো একটা।
এটা আছে 2024 সালের dual disc dual channel ABS M মডেল.
আচ্ছা আচ্ছা
এটা পড়ছে 1,58,000 টাকা।
আচ্ছা,
সাথে থাকছে ফুল ট্যাঙ্ক তেল, একটা হেলমেট, 58,000।
1,58,000। ওকে দাদা,
আর দাদার চ্যানেল থেকে যারা আসবে প্রত্যেক গাড়িতে 2000 টাকা করে ডিসকাউন্ট, অন টেবিল আসতে হবে।
আচ্ছা দাদা, আচ্ছা অন টেবিল ফ্ল্যাট ডিসকাউন্ট থাকছে। আচ্ছা, গাড়ি সার্ভিসিং করে হ্যান্ড ওভার হচ্ছে তো নাকি?
গাড়ি অল গাড়ি সার্ভিসিং করে, হ্যাঁ ধুলো ময়লা আছে, অল গাড়ি সার্ভিসিং করে ডেলিভারি হবে।
দেখো তোমার রোডের উপরে দাদা ধুলো ময়লা থাকে। আচ্ছা
আর পার গাড়িতে দুটো করে সার্ভিস ফ্রি থাকছে।
ওকে, দুটো করে সার্ভিস।
প্রত্যেক গাড়িতে কেনার পরে আপনাদেরকে আসবেন, মিনিমাম যে সার্ভিসটা লাগে একটা গাড়ির মিনিমাম সার্ভিস দুটো করে ফ্রি থাকবে প্রত্যেক গাড়িতে।
হ্যাঁ, আমাদের এমটি মোটর সেটা। ওকে ওকে, চলো ভার্সন এস নাকি?
এটা আছে ভার্সন 3, 2021 সালের গাড়ি, 21 সালের গাড়ি।
না, ভার্সন 3। ওকে,
এটা এবিএস মডেল আছে। এটার দাম আছে 1,23,000 টাকা।
আচ্ছা, 1,23,000।
এটার ডাউন পেমেন্ট আছে 30 থেকে 35,000 টাকা। এক ঘন্টার মধ্যে ইএমআই করে আপনারা গাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা, এই দেখুন, এটা শুধুমাত্র ধুলো, আমি দেখিনি। এই দেখুন শুধুমাত্র ধুলো, বাট আসলে সার্ভিসিং করে হ্যান্ড ওভার হবে।
অবশ্যই।
ওকে, ডার্ক নাইট এডিশন দাদা,
এটা আছে 2020 সালের গাড়ি আছে, 20 সালের গাড়ি আছে।
20 সালের গাড়ি।
এটার দাম আছে 1,08,000 টাকা। দাদার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য 1,05,000 টাকা।
হ্যাঁ,
সাথে থাকছে ফুল ট্যাঙ্ক তেল, একটা হেলমেট, ডুয়েল চ্যানেল এবিএস আছে।
আচ্ছা, ওকে,
40,000 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে আপনারা গাড়ি, 40,000 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে আপনারা গাড়িটা হ্যান্ড ওভার নেবেন এক ঘন্টার মধ্যে।
40,000 টাকায়। আচ্ছা, একবার দেখিয়ে দিই ওভারঅল চারদিকটা সুন্দর করে। এছাড়া পার্সোনালি দাদা আপনাকে যদি ফোন করে হোয়াটসঅ্যাপে আপনি পাঠাতে পারবেন তো?
হোয়াটসঅ্যাপ করবেন, আমি ফটো পাঠিয়ে দেবো, কথা বলে নেবো, অসুবিধা নেই।
ওকে ওকে, আরো একটা দেখবো ডার্ক নাইট এডিশন স্পেশাল গাড়ি দাদা, এবিএস এর সঙ্গে।
এবিএস এর সঙ্গে আছে, dual disc dual channel ABS এর সঙ্গে।
ওকে, একটু দেখিয়ে দিই দাদা, পিছনে টাটা নতুন টায়ার একদম।
পিছনের টায়ার নতুন আছে, অল সার্ভিস করা আছে গাড়ি, আর একটা ওয়াশিং করে দেওয়া হবে গাড়ি।
হ্যাঁ, ওকে,
এটার দাম পড়বে 1,04,000 টাকা। দাদার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য 1,02,000 টাকা।
চলো 1,01,000 করে দাও, যাও।
1,01,000 টাকা। সাথে প্রত্যেক গাড়িতে ফুল ট্যাঙ্ক তেল থাকছে, প্রত্যেক গাড়িতে,
ওকে, ফুল ট্যাঙ্ক দাদা, 14-15 হাজার ট্যাঙ্ক কিন্তু এটা ফুল ট্যাঙ্ক দিতে হবে।
প্রত্যেক গাড়িতে ফুল ট্যাঙ্ক তেল থাকছে, একটা হেলমেট থাকছে।
ওকে ওকে, আরো একটা দেখবো দেখতে পাচ্ছেন R15 version 3 Dark Knight edition. দাদা বলো।
এটা আছে 2019 সালের BS4 addition, dual channel ABS এর সাথে।
ওকে,
এটার দাম পড়বে 99,000 টাকা অনলি। এটা ফাইনাল প্রাইস পড়ছে 99, ডুয়েল চ্যানেল এবিএস।
99,000। আচ্ছা আচ্ছা, এটা এবিএস এর সঙ্গে পাচ্ছি। আর সামনে দেখুন, এই দেখুন, এটা কিন্তু চেঞ্জ করা, খুব সুন্দর একটা মডিফিকেশন করা হয়েছে।
এটার দাম আছে 99, এটা ফাইনাল প্রাইস।
ওকে
30,000 থেকে 32,000 টাকা দিলে ডাউন পেমেন্ট করলে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
ওকে দাদা, MT 15 দাদা।
এটা MT 15 আছে, BS6 model, 2021-এর গাড়ি, BS6 model, ABS model আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, 2021-এর মডেল,
এটার দাম আছে 1,09,000 টাকা অনলি, 1,09,000 আছে।
1,09,000।
দাদার চ্যানেল থেকে যারা আসবে 1,07,000, সাথে থাকছে ফুল ট্যাঙ্ক পেট্রোল।
আচ্ছা, 1,07,000 টাকায়, 7 বললেন তো দাদা?
7
1,07,000-এ পেয়ে যাচ্ছেন আপনারা R15, sorry MT15।
MT 15।
দেখতে পাচ্ছেন, স্বপ্ন কিন্তু এখানেই পূরণ হবে আপনার। 40% ডাউন পেমেন্ট।
আসতে হবে তার জন্যে MT motors, Baruipur Gobindapur bypass, স্ক্রিনে নাম্বার থাকছে, আপনারা কন্ট্যাক্ট করুন, আমরা যথাযথ সাহায্য করব আপনাদের।
ওকে, একদমই তাই। ডিউক দাদা, ডিউক 250 নাকি?
ডিউক 250 আছে, BS6 variant, 2022-এর গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা
এটার দাম পড়বে 1,65,000 টাকা।
আচ্ছা,
দাদার চ্যানেল থেকে যারা আসবে দাম থাকছে 1,62,500 টাকা।
1,65,500। জাস্ট আমি একবার ওভারঅল চারিদিকটা দেখিয়ে দিই। এটা কিন্তু ডিউক 250 রয়েছে, ডিউক 250।
এবিএস মডেল, এটা ডাউন পেমেন্ট পড়ছে 60 থেকে 65,000 টাকা ডাউন পেমেন্ট আছে।
আচ্ছা,
আসবেন, এক ঘন্টার মধ্যে ইএমআই করে গাড়ি ডেলিভারি দেওয়া হবে।
ওকে দাদা, N160 নতুন গাড়ি এনেছো নাকি?
N16 নতুনই গাড়ি প্রায়।
এই দেখুন দাদা, এইটা কি এখনো জাল কাটেনি, যেরকম দাগও পর্যন্ত কাটেনি। কি বলছেন দাদা?
এটা আছে 2024-এর গাড়ি, E20 variant.
24-এর E20 variant,
E20 variant দেখিয়ে দেন একটু।
E20 ভেরিয়েন্টের সঙ্গে রয়েছে।
E20 variant আছে, ঠিক আছে, 9000 কিলোমিটার ড্রাইভ আছে।
হুম হুম ওকে,
এটার দাম আছে 1,08,000 টাকা, সরাসরি ডিসকাউন্ট করে আসছে 1,06,000 টাকা।
আচ্ছা, 1,06,000।
সাথে থাকছে পেট্রোল, থাকছে ফুল ট্যাঙ্ক, হেলমেট থাকছে।
ওকে, আচ্ছা, ওকে, একদমই তাই দাদা।
আসতে হবে MT motors, Baruipur Gobindapur bypass.
NS 160 milky white.
Milky white গাড়ি, 2023 সালের NS 160,
আচ্ছা, NS, আচ্ছা, ABS এর সঙ্গে রয়েছে।
ABS এর dual disc, dual channel ABS আছে।
দাদা কতদিনের গাড়ি এটা?
একদম 23 সালের গাড়ি, গাড়ি চলা আছে 6000 কিলোমিটার, অরিজিনাল ড্রাইভ আছে, ঠিক আছে, 6000 কিলোমিটার চলা।
ওকে, হুম হুম আচ্ছা, হ্যাঁ,
এটা ডাউন পেমেন্ট পড়বে 38 থেকে 40,000 টাকা।
আচ্ছা,
এটার দাম আছে 89,000, ডিসকাউন্ট করে আসছে 87, 86 ডান, 86, 85, 85 ঠিক আছে, 85 ডান।
86 করে দাও, যাও। 86 চলো 85,000 যাও দাদা, 85 দাদা, আমার রিকোয়েস্টে।
সাথে থাকছে পেট্রোল থাকছে, হেলমেটও থাকছে।
ওকে, আচ্ছা, ওকে, জাস্ট অনলি ফর 85,000।
আমি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করবো বারবার, MT MOTORS আপনাদেরকে 5,000 টাকা দাম বাড়িয়ে 5,000 টাকা দাম কমাচ্ছে না, যেটা ন্যায্য দাম হয়।
হাজার টাকা দাম বাড়িয়ে বলার দরকার নেই, আমরা ন্যায্য দাম ন্যায্য দামই বলি।
ওকে দাদা, NS 125, সুন্দর একটা কালার, 125। দাদা ভালো।
এটা আছে 2022 সালের গাড়ি, NS 125 গাড়ি আছে।
আচ্ছা, হ্যাঁ,
এটার দাম আছে
67,000।
67,000।
আচ্ছা
এর সাথে থাকছে তোমার ফুল ট্যাঙ্ক তেল, একটা হেলমেট থাকছে, আর দাম ডিসকাউন্ট করে আসছে 65।
আচ্ছা আচ্ছা, 65,000।
15 থেকে 18 হাজার টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে আপনারা গাড়িটা EMI করে নিয়ে যেতে পারবেন।
ওকে দাদা, এ কি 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 গাড়ি নিয়ে এসছো দাদা? এটা কি মহাকাল?
এটা আছে মহাকাল, অ্যাক্সেসরিজ লাইট আছে, কিছু লাইট আছে, অ্যালয় হুইল ফিটিং 2021 সালের, ক্লাসিক 350 আছে, গান মেটাল গ্রে আছে।
আচ্ছা আচ্ছা, গান মেটাল গ্রে,
গাড়িটা চলেনি বেশি, দেখিয়ে দেন, 8800 কিলোমিটার চলা আছে, অরিজিনালি চলা আছে, ঠিক আছে।
অরিজিনালি চলা, রেকর্ড সহ। হুম
সার্ভিস রেকর্ড পেয়ে যাবেন আপনি, সার্ভিস সেন্টার দিয়ে বের করে দেবো, অসুবিধা নেই।
হুম
এটার দাম পড়বে 1,57,000 টাকা, ডিসকাউন্ট করে থাকছে 1,55,000 টাকা।
দাদা কতদিনের গাড়ি?
2021-এর BS6 alloy wheel fittings.
1,57,000, 1,54,000 বললেন তো?
54 নয়, 55।
চলো 54।
দাদার চ্যানেল দিয়ে টেবিলে আসুন, 54 করে দেওয়া যাবে, অসুবিধা নেই, আসতে হবে তার জন্য MT MOTORS.
হ্যাঁ, ওকে ওকে। গাড়িতে একটাও হেয়ারলাইন স্ক্র্যাচ দেখাতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিই মোবাইলে কতটা সুন্দর লাগছে, আমি বলতে পারবো না, বাট আপনারা আসুন, টেস্ট ড্রাইভ দাদা,
অল গাড়িতে টেস্ট ড্রাইভ করুন, আগে চালান, অল গাড়িতে টেস্ট ড্রাইভ করে চালান গাড়ি, তারপরে দেখুন, তারপরে ডিল করুন আমাদের সাথে, অসুবিধা নেই।
একটু টেস্ট ড্রাইভ না করলে দাদারা বুঝতে পারবে না গাড়িটার কন্ডিশন কেমন। ওকে, আরো একটা দেখবো গানমেটাল গ্রে, এটাও এবিএস এর সঙ্গে পাবেন,
এটাও ABS এর সঙ্গে আছে, 2019-এর গাড়ি আছে, কোম্পানি স্টক, সাইলেন্সারের সাথে সবকিছু ফিটিংস আছে।
কোম্পানি স্টক। হ্যাঁ,
এটার দাম আছে 1,42,500 টাকা, 42,500 টাকা, ডিসকাউন্ট করে সরাসরি থাকছে 1,40,000 টাকা।
1,42,500। আচ্ছা, এখানে 2,500 টাকা সরাসরি ডিসকাউন্ট, মাত্র 1,40,000 টাকা। আমি একবার দেখিয়ে দিই গাড়িটা, যতটা পারবো আমি আপনাদেরকে সুন্দর করে দেখাবো।
ABS model আছে।
এরপরেও দাদাকে আপনি ফোন করবেন, হোয়াটসঅ্যাপে আপনার গাড়ির চারিদিকটা সুন্দর করে ফটো বা ভিডিও করে পাঠাবে।
ডাউন পেমেন্ট আসছে 50 থেকে 52 হাজার টাকা ডাউন পেমেন্ট, 52,000 টাকা ডাউন পেমেন্ট।
50 থেকে 52,000 টাকা। ওকে, নেক্সট দাদা দেখবো আরো একটা এখানে রয়েছে ইয়ামাহা রেজেটার। ইয়ামাহা রেজেটার একদম মারাত্মক গাড়ি দাদা।
এটা আছে ইয়ামাহা রেজেটার, 2000 ডিসের সাথে আছে, 2022 সালের গাড়ি আছে।
আচ্ছা, ডিসের সঙ্গে। ওকে,
এটার দাম পড়বে 58,000, সরাসরি ডিসকাউন্ট করে থাকছে 55-এ থাকছে, সাথে ফুল ট্যাঙ্ক।
আচ্ছা, 22-এর গাড়ি দাদা, 21-এর গাড়ি লোক 55 বিক্রি করছে।
না না, 22-এর গাড়ি আছে, 55 ডিসকাউন্ট করে, সাথে থাকছে ফুল ট্যাঙ্ক তেল, একটা হেলমেট, আর 15 থেকে 17 হাজার টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে এই গাড়িটা পারচেস করুন।
ওকে, একটা হেলমেট, 55,000। Okay okay, just only for 55,000। দেখতেই পাচ্ছেন, গিফট ইনক্লুডেড আপনারা পেয়ে যাবেন। দাদা এনটর্ক এক্সপি তো নাকি?
এনটর্ক এক্সপি এডিশন আছে, এটা টপ মডেল, এটার দাম আছে 58,000, সরাসরি ডিসকাউন্ট করে থাকছে তোমার 56,000।
আচ্ছা, টপ মডেল। আচ্ছা, দাদা এটা একটু কাজ করে দিতে হবে কিন্তু, একটু কাজ করে দেবে, কমপ্লিট করে দেবে দাদা।
এটা একটু কাজ করিয়ে দেওয়া হবে, সবে এসছে, কমপ্লিট করে দেবো, সবে এসছে তো, সার্ভিস হয়নি।
ওকে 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 ওকে, বলো।
সরাসরি ডিসকাউন্ট করে 56,000 থাকছে, ফুল ট্যাঙ্ক তেল থাকছে, হেলমেট থাকছে, আর 18 থেকে 20 হাজার টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে আপনারা এই গাড়িগুলো পাবেন, এই স্কুটি দুটো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।